নমস্কার দিদি ভাইরা, আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ভারতের সবথেকে বড় ম্যানুফ্যাকচারার এবং লিডার কেসারিয়া টেক্সটাইল কোম্পানি, যার মধ্যে আমি আপনাদের কাছে আজকে দেখাতে এসেছি ব্লাউজ সেকশন। ব্লাউজ সেকশনে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রেচেবল ব্লাউজও আপনারা পেয়ে যাবেন, রেডিমেড ব্লাউজও পেয়ে যাবেন, কাট পিসও পেয়ে যাবেন, পেটিকোট, আস্তর, ফোল, আরও অন্যান্য অনেক কিছু আছে আমাদের কেসারিয়া টেক্সটাইল মার্কেটে, যেগুলো আপনি এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন। তাহলে শুরু করি আমি আপনাদেরকে কালেকশন দেখাতে। আপনারা দেখতে পাচ্ছেন এই এই ব্লাউজটা রেডিমেডে আপনারা থ্রি ফোর্থ স্লিভ পেয়ে যাবেন, কটনে এই ব্লাউজটা হয়ে যাচ্ছে, থ্রি ফোর্থ স্লিভ পেয়ে যাবেন, কাপ সেটিং করা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে হুক সিস্টেমও একদম করা আছে। পিছন দিকের যদি কথা বলি, পিছন দিকে আপনারা ট্যাসেলও পেয়ে যাবেন, যেটা আপনার শোল্ডার থেকে নিচে নামবে না, এই চিজটা আপনারা দেখতে পাচ্ছেন। সেকেন্ড কালেকশনের যদি কথা বলি, সেকেন্ড কালেকশনটা হচ্ছে অর্গেনজার উপরে মাল্টি কালারের ফ্লাওয়ারের কাজ করা আছে। যদি এর এরও মধ্যে আপনারা কাপ কাপ সেটিং করা আছে, কিন্তু এর মধ্যে হুক সিস্টেম আপনারা পাবেন না, কিন্তু এর মধ্যে পুরো একদম ট্যাসেলের কাজ করা আছে পিছন দিকে। পিছন দিকে যদি ট্যাসেলের কাজ করা থাকে তো আপনার ঘাড় থেকে নিচে এটা নামবে না ব্লাউজটা। তৃতীয় কালেকশনে যদি কথা বলি, তৃতীয় কালেকশনে আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি কালারের সিকোয়েন্সের কাজ করা আছে, থ্রি ফোর স্লিপ স্লিপস আপনারা পেয়ে যাবেন। এরও মধ্যে স্লিপসের মধ্যে পুরো একদম হেভি কাজ করা আছে। পিছন দিকের যদি কথা বলি, পিছন দিকেও আপনারা দেখতে পাচ্ছেন ট্যাসেলের কাজটা এখানেও করা আছে। চতুর্থ কালেকশন, চতুর্থ কালেকশনে আপনারা দেখতে পাচ্ছেন ভেলভেট কাপড়ের উপরে মাল্টি কালারের সিকোয়েন্সের কাজ করা আছে এবং থ্রেড ওয়ার্কও করা আছে। এর মধ্যে আপনারা কাপ সেটিং পেয়ে যাবেন ভালোভাবে এবং হুক সিস্টেমও আপনাদের এখানে দেওয়া আছে। থ্রি ফোর্থে স্লিপস আপনারা পেয়ে যাবেন, পিছনেও ট্যাসেলের কাজ করা আছে। সিঙ্গেল পিসের জন্য এখানে দয়া করে কল ইয়া মেসেজ করিবেন না, এখানে শুধু বাল্ক কোয়ান্টিটিতে ডিল করা হয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালার ম্যাচিং, আপনারা অন্য অন্যান্য অন্যান্য কালার ম্যাচিং আপনারা পেয়ে যাবেন এখানে। আর যদি কথা বলি স্ট্রেচেবল ব্লাউজের, স্ট্রেচেবল ব্লাউজও আপনারা দেখতে পাচ্ছেন ফুল স্ট্রেচেবল, মাত্র এইটি ফাইভ রুপিস, মাত্র এইটি ফাইভ রুপিস থেকে আমাদের এখানে স্ট্রেচেবল ব্লাউজ এবং রেডিমেড ব্লাউজ স্টার্টিং আছে। নিচের দিকে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের আমাদের অ্যাড্রেস হচ্ছে স্টেশন থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে Kamila Darwaza, Millennium Textile Market one three zero three one three zero three two. ধন্যবাদ।
साड़ी कुर्ती या हो लहंगा, सही दाम का नाम केसरिया, सही दाम का नाम केसरिया।